একাদশ ভর্তির প্রথম ধাপের ফল আগামীকাল প্রকাশ হতে চলেছে 23শে জুন। আবেদন 13.5 লাখ আবেদন করেছিল, আর সেটার ফলাফল প্রকাশ হতে চলেছে আগামী 23শে জুন। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রথম ধাপে 13 লাখেরও বেশি শিক্ষার্থী আবেদন করেছে। আগামীকাল রবিবার 23শে জুন রাত 8টায় প্রথম ধাপের আবেদন করা এসব শিক্ষার্থীর ফল প্রকাশ করা হবে। প্রকাশিত ফলাফলে শিক্ষার্থীরা জানতে পারবেন কে কোন কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। ঢাকা মাধ্যমিক উচ্চশিক্ষা মাধ্যমিক বোর্ডের এবং একাদশে ভর্তি আবেদনের ওয়েবসাইট থেকে শুক্রবার এসব তথ্য পাওয়া যাবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানান, প্রথম ধাপের আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে গত 13 জুন। বাছাই প্রক্রিয়া শেষে 10 দিন পর ফল প্রকাশ করা হচ্ছে। ভর্তি নীতিমালায় সময়সূচি মেনে সব কার্যক্রম যথাসময় শেষ হবে। ভর্তি নীতিমালা অনুযায়ী প্রথম ফল প্রকাশের নির্বাচিতদের নিশ্চয়ন করতে হবে। তাদের নিশ্চয়ন প্রক্রিয়া শেষ হলে শূন্য আসনে 30শে জুন থেকে দ্বিতীয় ধাপের আবেদন শুরু হবে, যা চলবে 2 জুলাই পর্যন্ত। 4 জুলাই রাত 8টায় দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। এরপর টানা 4 দিন চলবে তৃতীয় ধাপের নির্বাচিতদের নিশ্চয়ন প্রক্রিয়া। 9 ও 10 জুলাই তৃতীয় ধাপের আবেদন নেওয়া হবে। ফল প্রকাশ করা হবে 12 জুলাই রাত 8টায়। 3 ধাপে আবেদনের পর ফল প্রকাশ, নিশ্চয়ন ও মাইগ্রেশন শেষে 15 জুলাই থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। চলবে 25শে জুলাই পর্যন্ত ভর্তির কার্যক্রম। আগামী শেষ হবে 30শে জুলাই। সারা দেশে একযোগে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। এর আগে 13 জুন একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম ধাপে আবেদন প্রক্রিয়া শেষ হয়, শুরু হয়েছিল 26শে মে থেকে। তো এই ছিল একটি সর্বশেষ খবর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।